আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক, আজকে আমি এমন একটি দোয়ার কথা বলবো। সত্যি দোয়াটি আমাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ একটি দোয়া। যারা খুব বেশি কষ্টে ও বিপদে আছেন তারা এই দোয়াটি মাত্র একবার পড়ুন, ইনশাআল্লাহ আশা করি আপনার সমস্ত কষ্ট বিপদ আপদ দূর হয়ে যাবে। প্রিয় দর্শক, এই দোয়াটি শুধুমাত্র আপনার কষ্ট ও দুঃখকে দূর করার জন্য নয়, এই আমলটি করলে আপনি সকল মুসিবত থেকে রক্ষা পাবেন। দোয়াটি হলো রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাহ ওয়া ফিল আখিরাতি হাসানাহ ওয়া কিনা আযাবান নার। অর্থ, হে আমার প্রভু, হে আমার প্রতিপালক, আপনি আমাকে দুনিয়ার সমস্ত কল্যাণ দান করুন। হে প্রভু, আপনি দুনিয়াতে ও আখেরাতেও আমাদেরকে মুক্তি দান করুন এবং জাহান্নামের আগুন থেকে রক্ষা করুন। আমরা বেশি বেশি দোয়াটি পাঠ করব, তাহলে আল্লাহ আমাদেরকে সকল মুসিবত থেকে রক্ষা করবেন ইনশাআল্লাহ।